তারাবির নামাজের জন্য সকল মসজিদেই ইমাম মুয়াজ্জিন সাহেবদের জন্য একটা হাদিয়া উঠানো হয়। স্বতঃস্ফূর্তভাবে মুসল্লিগণ দিয়ে থাকেন। ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিব তাদের জন্য একটা হাদিয়া মুসল্লিগণ দিয়ে থাকেন। তো এখানে একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এই হাদিয়া মনে করেন একটা মসজিদে এক লক্ষ টাকা হাদিয়া উঠেছে কি দুই লক্ষ টাকা হাদিয়া উঠেছে, তো আপনারা চিন্তা করতেছেন ইমাম সাহেবের আমরা এমনি মাসিক হাদিয়া দেই পাঁচ হাজার টাকা, কিন্তু রমজান মাসে তো তারাবির হাদিয়া আসলো দুই লাখ টাকা, তাহলে এই টাকা কি পুরাটা ইমাম সাহেবকে দিয়ে দিব? এটা একটা কথা হইল নাকি? ইমাম সাহেব, ইমাম মুয়াজ্জিন সাহেব তাদেরকে দশ হাজার করে দিলেই তো তিরিশ হাজার টাকাই সব শেষ, বাকি দুই এক লাখ সত্তর হাজার টাকা এক লাখ সত্তর হাজার রয়ে গেল, দুই লাখ টাকা তারাবির জন্য উঠছে, কথার কথা। তো এক লাখ সত্তর হাজার টাকা আমরা মসজিদের ফান্ডে রেখে দিলাম, এই টাকা দিয়েই মসজিদের উন্নয়নমূলক কাজ করব। এইরকম চিন্তা ভাবনা আমরা অনেকেই করি কি করি না? আমার কথা একটু আওয়াজ দিয়ে এই মানে বলতে হবে, আমরা এইরকম চিন্তা ভাবনা করি কি করি না? অনেক মসজিদে এইরকম কাজ হয় কি হয় না? কথা বলেন, হয়? এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমার জন্য আপনি টাকা দিলেন, মনে করেন আমার জন্য দিলেন, আমার জন্য আপনি হাদিয়া দিলেন, এই হাদিয়া আমার আর এক ভাই উঠাইলো, ওই বিশ হাজার টাকা হাদিয়া দিলেন, এই বিশ হাজার টাকা থেকে আমাকে পাঁচ হাজার দিলেন আর পনেরো হাজার টাকা মসজিদের জন্য রাখলেন। হাদিয়ার অধিকারী কে? আমি। কথা কন, হাদিয়াটা দিয়েছেন কাকে? আমাকে। আমাকে মানে আমাকে বলতে কিন্তু এখানে এই ইমাম মুয়াজ্জিনকে বুঝাইছি। হাদিয়াটা দিলেন ইমাম, মুয়াজ্জিন, খাদেম, অর্থাৎ মসজিদ কেন্দ্রিক যারা মসজিদের দায়িত্বে আছে বিভিন্ন কাজ করার জন্য, ইমাম, মুয়াজ্জিন, খাদেম কি খতিব, তাদের জন্য হাদিয়া ওঠানো হয়েছে। সেই হাদিয়া দেখা যায় অনেক মসজিদেই সেখান থেকে কিছু অংশ মসজিদের ফান্ডে রাখে। একেবারে হারাম, মানে এই হারামের উপরে আর হারাম নাই।
ইমাম সাহেবের এমনিতেই তো ঠকা। অন্য অন্যান্য চাকরিজীবী তারা ইমাম মানে অন্যান্য চাকরিজীবী তারা মাসে বেতন পায় বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ। ইমাম সাহেবের হাদিয়া দেন পাঁচ হাজার। কথা কন, কি ইমাম সাহেবের হাদিয়া দেন সাত হাজার। বর্তমানে যে দ্রব্যমূল্য, এই দ্রব্য মূল্যে এই অবস্থায় সাত হাজার টাকায় কি হয় ভাই কন? কি পাঁচ হাজার টাকায় কি করা যায়, কি কিনা যায়? এক এক সেট কাপড় বানাইতে গেলে মানে জুব্বা, ইমাম সাহেবদের সাহেবদের কাপড়ে মানে জামা মানে জুব্বা বানাইতে গেলে কাপড় একটু বেশি লাগে, ঠিক না গো? তো জুব্বা, পায়জামা, টুপি, পাগড়ি এইরকম একটা সেট আর এক জোড়া জুতা যদি কিনতে যায় তাইলে দেখা যায় যে পাঁচ সাত হাজার শেষ। কথা বলেন, তাহলেই পাঁচ সাত হাজার শেষ। তো সারা বছর ইমাম সাহেব একদম নিম্নমানের একটা হাদিয়া পাচ্ছে। ইমাম সাহেব অপেক্ষার প্রহর গুণে রমজান মাস আসবে, রমজান মাসে আমি কিছু হাদিয়া পাবো, এই হাদিয়া দিয়ে আমি আমার সন্তানদেরকে কাপড় চোপড় কিনে দিব, আমার স্ত্রীকে শাড়ি কিনে দিব, ভালো কিছু কেনাকাটা করব, ভালো কিছু খাবার খাবো, ঠিক কিনা? তো এখন ইমাম সাহেবের জন্য তারাবির হাদিয়া উঠল। এই হাদিয়ার অধিকারী একমাত্র ইমাম সাহেব, অর্থাৎ মসজিদ কেন্দ্রিক যারা ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিব যারা আছে তারাই। সুতরাং এই হাদিয়ার একটা টাকাও যদি মসজিদ ফান্ডে রাখা হয়, এক হাজার টাকা না, দুই হাজার না, পাঁচ হাজার না, এক টাকা যদি মসজিদ ফান্ডে রাখা হয়, এক টাকাই হারাম। কোন কমিটি যদি এই হাদিয়া মসজিদ ফান্ডে রাখে, কমিটি হারাম করছে। খালি হারাম কাজই করে নাই, একজনের অধিকার থেকে বঞ্চিত করেছে। কেমন অধিকার থেকে বঞ্চিত করেছে জানেন? মনে করেন আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ গো আমি নামাজ পড়তে পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হইছে। আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি রোজা রাখতে পারেননি, আল্লাহ আপনার এই রোজার গুনাহ মাফ করে দিবেন যদি আপনি সঠিকভাবে তওবা করেন।
আপনি অন্য কোনো আমল করতে পারেননি, আল্লাহ আপনার সে গুনাহ মাফ করে দিবেন, কিন্তু আপনি একজনের অধিকার নষ্ট করলেন, হক নষ্ট করলেন, একজন রিজেক, একজন ব্যক্তির রিজেকে আঘাত করলেন। সব গুনাহ মাফ করতে পারেন আল্লাহ, কিন্তু এই গুনাহ আল্লাহ মাফ করবেন না যে পর্যন্ত না ওই ব্যক্তি আপনাকে মাফ করে দিবে। সুতরাং ইমাম সাহেব হচ্ছেন সমাজের নেতা। কথা বলেন, ইমাম হচ্ছেন সমাজের নেতা। মুয়াজ্জিন এমন একজন ব্যক্তি যিনি মানুষকে নামাজের জন্য ডাকেন। সুবহানাল্লাহ বলে। মুয়াজ্জিন এমন একজন ব্যক্তি যিনি মানুষকে নামাজের জন্য ডাকেন। মুয়াজ্জিনের সম্মান আল্লাহ এত বাড়াইয়া দিছেন, হাসরের মাঠে যে মানুষগুলা দাঁড়াবে তাদের সবার উপরে মুয়াজ্জিনদের আল্লাহ মাথা উঠাইয়া দিবেন। কেন উঠাইয়া দিবেন? এই মুয়াজ্জিনগুলা মানুষদেরকে নামাজের জন্য ডেকেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি এই তারাবির হাদিয়া, এটা মুয়াজ্জিন পাবে, ইমাম পাবে, খাদেম পাবে, খতিব পাবে, কিন্তু সেটা আপনি দিলেন না, মুয়াজ্জিনের হক নষ্ট করলেন, খাদেমের হক নষ্ট করলেন, ইমামের হক নষ্ট করলেন, খতিবের হক নষ্ট করলেন। সুতরাং এইটা আল্লাহর কাছে মাপ চাইলে আপনি মাপ পাবেন না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, তারাবির হাদিয়া মসজিদের ফান্ডে আপনি জমা রাখলেন, মসজিদের যে কাজটা করলেন ওইটা হারাম টাকা দিয়ে করলেন। নাউজুবিল্লাহ বলেন। মসজিদের যে কাজটা করলেন, এ ভাই মসজিদ সবচাইতে পবিত্র স্থান। কথা বলেন, মসজিদ হলো সবচেয়ে পবিত্র স্থান, মসজিদ হলো আল্লাহর সাথে প্রেম করার স্থান। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক করার স্থান। মসজিদে থাকতে হবে একদম নির্ভেজাল টাকা, নির্ভেজাল অর্থ। কিন্তু আপনি হারাম টাকা এই মসজিদের কাজে, আপনার দেখাশোনা হারাম টাকা মসজিদের কাজে লাগাইলেন, আপনি কমিটি, এর জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে। জনগণ জনগণের কাছে জবাবদিহিতা করতে হোক বা না হোক সেটা কোনো দেখার বিষয় না, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
সুতরাং আমরা তারাবির জন্য যা হাদিয়া উঠাবো সব আমরা দিয়ে দিব ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। এবং পূর্বে যদি কোনো অন্যায় করে থাকি আল্লাহর কাছে ক্ষমা চাবো, ইমাম সাহেবের হক যদি নষ্ট করি ইমাম সাহেবের কাছে ক্ষমা চাবো যে হুজুর আসলে ভুল বুঝছি, না বুঝে অন্যায়টা করছি, আপনি ক্ষমা করে দিন, আপনার হক নষ্ট হয়েছে। এইরকম ধরনের একটু যদি আপনি যদি একটু ইমাম সাহেবকে বলেন কি মুয়াজ্জিন সাহেবকে বলেন, এর জন্য কিন্তু আপনি ছোট হইলেন না, কথা কন, বরঞ্চ সম্মান আল্লাহ আপনার বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানের মালিক কে? আওয়াজ দিয়ে বলুন না কে? সম্মান কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ধন দিয়া জন দিয়া ধনী বানাইলাম, আবার তোর মতো কত ধনীকে থালা হাতে রাস্তায় বসাইলাম। কথা বলেন, আমি আল্লাহ জন দিয়া বল দিয়া বলবান বানাইলাম, আবার তোর মতো কত বলবানকে কানে ধইরা জুতার মালা গলায় দিয়া জুতার বাড়ি খাওয়াইয়া মতি মার্কেটে ঘুরাইলাম। কথা বলেন, আমি আল্লাহ ধন দিয়া জন দিয়া বল দিয়া টাকা দিয়া পয়সা দিয়া ধনী বানাইলে দিস পাবি না, আবার তোর কাছ থেকে কেড়ে নিলে টের পাবি না। নদীর একল ভাঙ্গে ওকল গড়ে, এই তো নদীর খেলা, ঠিক কিনা? নদীর কুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সুতরাং ইমামের কাছে যদি একটু নিম্ন স্বরে ভদ্রতার সাথে শালীনতার সাথে কথা বলেন, ইমাম খুশি হবে, ইমামের অন্তর থেকে দোয়া আসবে, আল্লাহ আপনার সম্মান বাড়াইয়া দিবেন।